শুভ সকাল সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি এখন চলে এসেছি, তো এখন চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। তো আজকে যথারীতি কালকের টপিকটা আমি এখন বলবো, আর আজকের টপিকটা তারপরে বলবো। প্রথমে বলবো কালকের টপিকটা। কালকে খুব সুন্দর একটা টপিক ছিল, দিদি দিয়েছিল। তো যেটা কালকে দিদি দিয়েছিল সেটা খুব সুন্দর একটা টপিক। সেটা হচ্ছে আপনাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই হেল্পিং হ্যান্ড থাকে। এখন মানুষ একা পারে না, পেরে ওঠে না। তো সেই রকম বাড়িতে ধরো কেউ হেল্পিং হ্যান্ড আছে, সে তো তারা সত্যি কথা বলতে তারা এমনই সব বাড়িতে কাজ করে। তো অনেক সময় এই যে গরমকাল আসছে, হাঁপিয়ে যায় বা গলা শুকিয়ে যেতে পারে। তো আমরা কি কখনো তাদেরকে, যেরকম আমাদের ঘরের লোকেদের আমরা দিই, এক গ্লাস জল হয়তো দিলাম মুখের সামনে, তো আমরা কি তাকে জল দিই, অফার করি, এক গ্লাস কাঁচের গ্লাসে করে ধুয়ে মুছে তাকে কি দিই? অ্যাকচুয়ালি বেশিরভাগ ক্ষেত্রেই আমি মানে আমি নিজে দেখেছি যে বেশিরভাগ ক্ষেত্রেই যারা কাজ করে তাদেরকে খুব ছোট করে দেখা হয়। কিন্তু আমি মনে করি যে প্রত্যেক কাজই, প্রত্যেক প্রফেশন প্রফেশন, তার যার যার যোগ্য অনুযায়ী সে সে তার জীবিকা নির্বাহ করছে, আর সে তার জীবন চালাচ্ছে। কেউ তো যদি আমি না কাজ না করে ঘরে বসে থাকি, তাহলে কেউ তো তাদের এসে একবেলা খেতে দিয়ে যাবে না, বা একবেলা খেতে দিলেও বা দিলেও কিন্তু বাদ বাকি আর কি হবে। তো সেই জন্য যারা যে যেই কাজই করে সেটা তাকে সেইটা সম্মান করা উচিত। আর হ্যাঁ অবশ্যই, কেন দেওয়া যেতে পারবে না, অবশ্যই জল দেওয়া যায়। আমরা অফার করা, আমার বাড়ির কথা যদি আমি বলি তাহলে আমার বাড়িতে আমার যে মামুনির মা থাকে, সবাই জেবাদি অনেকেই চেনে, খুব স্বচ্ছন্দভাবে থাকে, আমাকে নিজের মেয়ের মতো দেখে, তুই করে বলে, ঠিক আছে। আমি ওনার মেয়ের বয়সী, মানে আমার থেকে ছোটো ওর মেয়ে। তো আমাদের বাড়ি আসা যাওয়া, আমি তাদের বাড়ি যাওয়া, এরকম এই ধরনের আমার সাথে সম্পর্ক। আর আজ থেকে নয়, প্রচুর বছর ধরে আমার বাড়িতে কাজ করে। তো ওনার কোনো কিছু বাধা বাধকতা কিচ্ছু নেই। শুধু আমাদের ঘরে চায়ের কাপটা শুধু আলাদা, এছাড়া কোনো কিছুই আর আলাদা নেই। হ্যাঁ, উনি যেখানে যখন খুশি যেখানে খুশি বসা বুঝতে পারে, শুতে পারে, হ্যাঁ, যা কিছু করতে পারে, ঠিক আছে। তো বুঝে নাও সেটা আমরা জল দিই, দিতে পারি কি, মানে ওরকম কিছু ব্যাপার নেই। হ্যাঁ, আমাদের ঘরে সবাই সব কিছু সমান।
তো অবশ্যই দেওয়া উচিত। আর তবে হ্যাঁ, আমি মনে করি যে হ্যাঁ, একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা গ্লাসে জল দেওয়া দেওয়া যেতেই পারে যদি জল তেষ্টা পায়, মানে যদি এরকম দেখো যে সে খুব ক্লান্ত। অনেক কিছু করতে ইচ্ছা করে, পেরে উঠি না। মাঝে মাঝে ভাবি যে কিছুটা কাজ আমি করে এগিয়ে রাখবো, কিন্তু সময় হয়ে ওঠে না। এই দোকান থেকে যাব, গিয়ে ঘরে রান্নাবান্না করব, কাটাকুটি সব একা হাতে করতে হয়। তো করে ঠরে তারপরে মানে ফিজিক্যালি দেয় না যে আর কিছুটা কাজ ওনার এগিয়ে রাখি। তবু এর মধ্যেও কোনো কোনো সময় বলি যে ছেড়ে দাও আজকে, ঘর মুছতে হবে না, শুধু ঝাড় দিয়ে দাও, এরকম, বা আজকে কাচতে হবে না, বলো। তো দেওয়া ভালো করে গ্লাসে ধুয়ে জল অবশ্যই দেওয়া উচিত, দেওয়া যেতেই পারে। আর আরেকটা যেটা আছে, ধরো আমাদের কোনো সময় মন খারাপ, আমাদের বেশিরভাগ তো মহিলারাই ডিল করে বাড়ির হেল্পিং হ্যান্ডদের সাথে। তো কখনো যদি ধরো আমার কোনো বিষয়ে মন খারাপ, তো সেটা কি অনেক সময় হয় যে আমাদের হয়তো বাড়িতে মন খারাপ, ওনার উপরে মানে হেল্পিং হ্যান্ডের উপরে আমাদের যত ঝাল আমরা ঝাড়ি, তো সেইগুলো কি করি আমরা? সত্যি কথা বলতে এগুলো করা উচিত না, তবে অনেক মানুষই করে, এটা করে করে ফেলে। তবে আমি যেটা বলি, আমার কোনো দুঃখ আমি কাউকেই কোনো সময়ই সেটা বুঝতে দিই না। হ্যাঁ, আমি নর্মালি থাকি, কোনো সময় আমি কাউকেই সেটা বুঝতে দিই না। আমার মনে হয় মানুষকে একটু আনন্দ দাও না, কেন কোনো দুঃখ শেয়ার করবে, আনন্দ শেয়ার করো, কাউকে যদি একটু ভালো রাখতে পারো সেইটা শেয়ার করো। আমি যদি একটা দুঃখের কথা বলি, তারও হয়তো তা আমার জন্য, সে যদি আমাকে ভালোবাসে, তারও আমার জন্য মনটা খারাপ হবে। তো সেটা আমার মনে হয় না শেয়ার করাই ভালো। তো সেইটা আমি তো শেয়ার করি না, মন খারাপ বিস্তার করি কি করি না, ঠিক আছে। আর আরেকটা দিদি যেটা বলেছিল যে আজ ধরো হঠাৎ করে আজকে না বলে এসছে, না বলে ধরো আজকে কামাই করেছে, তো আমার মনে তখন কি আসে?
তোর ঘরে কালকে নারকোল নিয়ে আসি, নারকোল নিয়েছি, নারকোলগুলি ওই মাসির বাড়ি পাঠাবো।
অ্যাকচুয়ালি মামুনি মা, আমার যে বাড়িতে মামুনি মা আছে, খুব একটা কামাই করে না, তবে উনি সপ্তাহে একটা করে ছুটি নেয় শুক্রবার করে। তো সেই শুক্রবার করেও উনি আমার বাড়িতে আসে, সব কোনো বাড়িতে যায় না, কিন্তু আমার বাড়িতে আসে। কারণ কি, কোনো বাড়িতে উনি আসলে উনি মনে করে যে আমি খেতে পাবো, কোনো বাড়িতে ওনাকে একটু কিছু খাবারও দেয় না। আরও 4-5 বাড়ি, আমার বাড়ি মিলিয়ে আরও 4 বাড়ি ধরো কাজ করে, কোনো বাড়িতে কোনো খাবারই ওনাকে দেয় না। তো উনি তো একা মানে একা থাকে, তো আবার বাড়িতে থাকলে ওনাকে আবার রান্নাবান্না করতে হবে, একটা সমস্যা। সেই জন্য উনি আমার বাড়িতে চলে আসে।
আর আমি উল্টে ওনাকে পয়সাও দিই। এখন কয়েকদিন ধরে আমি 2 সপ্তাহ ধরে দিচ্ছি না, কারণ ওনার চোখ অপারেশন করতে হবে। তো গত ওনার সেই চোখ অপারেশনের জন্য আমি সব জায়গায় ওনাকে নিয়ে যাচ্ছি, হসপিটালে বলোই বলো। তো সেক্ষেত্রে আমার তো বুঝতেই পারো, আমারও সেরকমই সামর্থ্য খুব নেই যে আমি অনেক কিছু করব। তো যেহেতু ওই সপ্তাহে করলে আমি টাকাটা দিই, তো আমি মামুনি মাকে ক্লিয়ারলি বলেছি যে দেখো আমি তো এখন তোমাকে নিয়ে যাচ্ছি, এই যে গাড়ি ভাড়া টাড়াগুলো খরচা হচ্ছে, তো আমি বলো কোথায় পাবো? তো উনি একদমই উনি আমার সাথে এগ্রি করেছে, বলেছে না না আমি তুই দিলেও আমি নিতাম না, কারণ তুই আমার পিছনে টেস্ট করা, হ্যাঁ, তারপরে ডাক্তার দেখানো, এগুলো ওর বাড়ির লোকরা কিছুই এসব করছে না, মেয়ে আছে, ছেলে আছে, ছেলের বউ আছে, যাই হোক যারা তারা হয়তো তাদের কাজে ব্যস্ত। তো সেগুলোর জন্য আমি দিচ্ছি না, কিন্তু প্রতি শুক্রবার উনি কারোর বাড়ি কাজ করে না, আমার বাড়ি করে। সেই জন্য আর সব বাড়িতে একটু ওনাকে তার জন্য ঝগড়া কথা শোনায়। হ্যাঁ, তো কী করবে, উনিও বলে যে হ্যাঁ মা পিঙ্কি আমাকে খেতে দেয়, ওর বাড়িতে আমি ওর ঘরে স্নান করি, সব কিছু করি, তাহলে আমি কেন করব না। যাই হোক ওনার লজিক। উনি আসে আমার বাড়িতে ছুটি করে, কামাই খুব একটা ওনার করে না, আর যখন কামাই করেও তখন আমাকে বলেই যায়, অতএব কোনো অসুবিধা হয় না। আমি তাহলে সেই বুঝে কাজটা করে রাখি যতটা পারি, সঙ্গে সঙ্গে আমি বাসন টাসনগুলো মেজে রাখি, তাহলে আর অসুবিধা তো হয়ই, কিন্তু ওদেরও তো ছুটি, ওদেরও তো কাজ কিছু কোথাও যাওয়া কিছু থাকতে পারে, ওরাও তো মানুষ। তো সেই জন্য একদিকে এটা ভালো, এখন প্রত্যেকটা হেল্পিং হ্যান্ডরাই সপ্তাহে একদিন একটা করে ছুটি নিচ্ছে, ঠিক আছে, এটা আমি এগ্রি, আমি সমর্থন করি যে হ্যাঁ ওদের নেওয়া উচিত। ওদেরও তো বাড়িতে ঘরে কাজ থাকে, জামা কাপড় কাচা থাকে বা কিছু কিছু কোথাও যাওয়ার থাকে, তো সেই জন্য ছুটি নেওয়া দরকার অবশ্যই। তো ওই আমার বাড়িতে শুক্রবার করে তাড়াতাড়ি বাড়ি চলে যায়, গিয়ে উনি বাদবাকি কিছু থাকলে সেগুলো করে আর কি। আর উনি বাড়িতে একাই থাকে, ছেলেরা আলাদা থাকে, মেয়ে আলাদা থাকে, মেয়ের মেয়ে শ্বশুরবাড়ি থাকে, তো এই আর কি। তো সেইভাবে কামাই করলে আমাকে না বলে আসেনি, না আসলে বুঝি যে নিশ্চয়ই কোনো কারণ আছে তাই আসেনি। আর আরেকটা যেটা ছিল, দিদি বলেছিল যে পুজো করতে ধরো বসেছি, পিছন থেকে কেউ আমাকে ডাকলো, কী করি সেক্ষেত্রে? প্রথমত বলবো যে আমার কাছে মানুষই আগে, ঠিক আছে, মানুষকে সম্মান করা, মানুষকে প্রায়োরিটি দেওয়া, সেটা আমার কাছে আগে অবশ্যই, সেই ধ্যান ধারণায় আমি বিশ্বাস করি। তবে হ্যাঁ, আমি যদি পুজো করি তো তখন যদি কেউ আসে, এসে ডাকে, এমার্জেন্সি যদি কিছু না হয় তাহলে আমি হয়তো কথা না বলে আমি হাতটা দেখালাম যে একটুখানি দাঁড়াও। আর যদি এমার্জেন্সি থাকে তাহলে আমি আগে কথাটা শুনে নেব, কেউ যদি ডাকে কী কারণে ডাকছে, কোনো এমার্জেন্সি থাকতে পারে।
তো সেটা আগে শুনে নেব, তারপরে আমি আবার পুজো তো করতেই পারি আমি সারাদিনে যত খুশি। আমি প্রার্থনা করতে পারি, ঈশ্বরকে ডাকতে পারি 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টায় ঘুমানোর সময় বাদে। তো তাহলে আমার তো কাছে অনেক সময় আছে, সেই মানুষটার হয়তো তখনই দরকার, সেই জন্যই হয়তো ডেকেছে। তো সেটা আগে শুনে নেবো। আর বললামই, আমার কাছে আগে মানুষের প্রায়োরিটি আগে। আমি মনে করি যে ঘরে ফুল বেল মালা ওইসব সব দিয়ে সব কিছু যেটা যে যেটা করে সেটা সব কিছুই সেটা সম্মান করি। কিন্তু আমি মনে করি ওই ফুল মালা ধূপ ধুনো ওইসবের থেকে আগে কোনো মানুষের যদি জরুরি হয় সেইটা। আর আজকে যে টপিকটা আছে সেটা হচ্ছে আমাদের রাখি, মিষ্টি বন্ধু রাখি দিয়েছে। রাখিকে অনেক অনেক ভালোবাসা, অনেক টপিক দিচ্ছে আমাদের। সত্যিই টপিক যদি না থাকে না, তখন যে টপিক কমিউনিটিতে দেয় তার একটা টেনশন থাকে, হ্যাঁ, যে কী দেবো কী দেবো আজকে কী দেবো। সেই জন্য টপিকের সমারোহ থাকাটা খুব জরুরি। তো রাখি কিন্তু আমাদের প্রচুরভাবে হেল্প করে, রাখি কিন্তু প্রচুর আমাদের টপিক দেয়। তো রাখিকে অনেক অনেক ভালোবাসা, ভীষণ খুব ভালো থেকো তুমি, খুব ভালো থেকো। আর তুমি কি কজ করছো তুমি সেটা নিজেও জানো না, এটা যে কত বড় কজ করছো। তো অবশ্যই তুমি খুব ভালো, খুব মিষ্টি, খুব সুন্দর সুন্দর ও টপিক দেয়। ভাব মানে দেখলে মনে হবে যে ও দিয়েছে, কিন্তু সত্যি খুব সুন্দর টপিকও দেয়, প্রচুর টপিক দেয়। তো ও যে টপিকটা দিয়েছে সেটা হচ্ছে গুণ আর গন্ধ গোপন করা যায় না। মানে কোনো মানুষের কোনো কিছু গুণ আর গন্ধ, একদমই তাই, এটা গোপন করা সত্যিই যায় না। তো আমার মধ্যে কি কোয়ালিটি আছে সেটা আমাকে বলে বোঝাতে হবে না, সেটা আমার আশেপাশের মানুষজন আমার সাথে মিশলে জানতে পারবে। তো সবার মধ্যেই, আমি কেন, প্রত্যেক মানুষের মধ্যেই তো গুণ আছে, কিছু না কিছু গুণ আছে। শুধু তুমি যদি সেটা আমরা ভাবি না ওর মধ্যে কোনো গুণ নেই, কিন্তু এরকম হয় না, প্রত্যেক মানুষের মধ্যেই কিছু না কিছু গুণ আছে। আমরা সেই গুণটা, তুমি যদি চাও প্রত্যেক মানুষের থেকেই কিছু না কিছু গুণ খুঁজে বার করতে পারো। আমরা সেটা দেখতে পারি না, দেখতে জানি না। আমরা যার খারাপটা দেখি তো খারাপটাই দেখি, তার যে প্রত্যেক মানুষের মধ্যেই যে খারাপ ভালো মিশিয়েই একটা মানুষ, সেটা আমরা বুঝতে চেষ্টা করি না। তো আমি বিশ্বাস করি যে প্রত্যেক মানুষের মধ্যেই গুণ আছে, সেটা তার সাথে মিশলে বা তার আশেপাশে থাকলেই সেটা বোঝা যায়। আর গন্ধ যেমনি সেরকম, মানে একটা দাও, আমাদের বলে না একটা অরা থাকে প্রত্যেক মানুষের, তো তার আশেপাশে গেলেই তুমি একটা ভালো ফিল করবে, সেরকম সে তুমি তোমার ভালো লাগবে। কিছু কিছু মানুষের সাথে আছে তোমার ভালো লাগবে না কথা বলতে, তো সেটা মানে হয়তো সেও তোমাকে নিয়ে কোনো নেগেটিভ চিন্তাভাবনা পছন্দ করে না, সেও হয়তো তোমাকে তার মনে হয়তো তোমার জন্য কোনো নেগেটিভ কিছু রয়েছে, সেই জন্য তুমি দেখবে পাশে গেলেই তোমার ভালো ফিল হবে না। তো সেই রকমই গন্ধর, ওরকম গন্ধ তুমি যতই চেষ্টা করো, তুমি কি পারফিউম মেখেছো সেটা তো তোমার আশেপাশে আসলে মানুষ বুঝতেই পারবে। সেরকম গন্ধ যেরকম বোঝা যাবে, সেরকম তোমার গুণ তোমার আশেপাশে গেলেই বুঝতে পারবে মানুষ। একটা অরা আছে, যেটা শুধু গুণ না, হ্যাঁ, সব কিছুই তুমি তার সম্বন্ধে কতটা তুমি কতটা পজিটিভ বা তুমি তার সম্বন্ধে ভালো কিছু ভাবনা চিন্তা করো কি না, সেটা তার সামনে গেলেই তুমি বুঝতে পারবে যে এই মানুষটা আমাকে পছন্দ করে না। হ্যাঁ, সেটা দেখার একটা ফিল করারও একটা ক্যাপাসিটি দরকার, ফিল করারও একটা মানে একটা স্টেবিলিটি দরকার। সবাই আবার সেই ফিলটা করতেও পারে না। সবাই আসলে এত নানান কিছুতে ব্যস্ত যে সেইভাবে নিজের সাথে নিজেরই ভালো করে বসে দেখা হয় না যে আমার কি আছে কি আছে। নিজের সাথে আমরা নিজেরা কতক্ষণ বসি, আমরা হয় ফোন থাকে নালে মানুষজন থাকে, কোনো সময় একাকী আমরা থাকি, একা আমরা থাকিও না। নিজের সাথে নিজে বসে কাটানো দরকার। সেই জন্যই ধ্যান বলে, সেই জন্যই বলে মেডিটেশন করা। নিজের সাথে নিজের বসাটা কত মানুষ বসে। তো এটাই তোমার গুণ, তোমাকে বলে বোঝাতে হবে না, তোমার অটোমেটিক সেটা মানুষের কাছে ছড়িয়ে পড়বে, মানুষ সেটা জানবে। তো চলো এই বললাম, এবার বাড়ি যেতে হবে, রান্না বান্না করতে হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।
তোমার তো মেন মেন ইসে ছিল, অপশন ছিল।